A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না, ঝটপট বানিয়ে নাও dim alur torkari. ঠিক 15 মিনিটে এটা রান্না হয়ে যায়। তার জন্য 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এইদিকে দুটো পেঁয়াজ, 8-10 কোয়া রসুন, কটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। এইদিকে কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো অল্প লবণ হলুদ দিয়ে ডিমগুলো একটু চিড়ে ভেজে তুলে নিলাম। এইভাবে ডিম ভাজলে ফেটে পড়ে না, ডিমটা বেশ কালারটা দারুণ হয়। তারপরে সেই তেলে অল্প একটু চিনি ফোড়ন দিলাম, কালারটা ভালো আসবে বলে। আর দারচিনি ফোড়ন দিয়ে সেই বেটে নেওয়া পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি কিন্তু আদা দিইনি, কিছু তরকারিতে আদা না দিয়েই দেখো খুব সুন্দর খেতে লাগে। অনেক কিছু তরকারিতে যেরকম আদা দিলে ভালো লাগে, তেমনই কিছু কিছু রান্নায় আদা না দিয়েই বেশি ভালো লাগে। এইবার মিক্সিং জারটা ধুয়ে জল দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর আগে কাঁচা ঝাল বেটে দিয়েছি। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধটা ছেড়ে গিয়ে যাবে, জলটা শুকিয়ে মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে, এই মশলা কষানোটার কাছেই রান্নার কিন্তু টেস্ট আসে। সব জল টেনে নিয়েছে, মশলাটাতে তেল ছেড়ে দিয়েছে। আগে থেকে সিদ্ধ করে নেওয়া আলুটা দিয়ে দেব। এর জলটা কিন্তু ফেলিনি, জলটা রেখে দিয়েছি। ভালো করে মশলার সাথে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে সেই আলুর যে সিদ্ধ জলটা, সেই জলটা দিয়ে দেব। দিয়ে ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে ঠিক 5 মিনিট সুন্দর করে হাই হিটে ফুটিয়ে নিলাম। নিয়ে লবণ আর ঝালটা চেখে নিলাম। সব শেষে দেব একটু চিকেন কারি মশলা আর দেব অল্প শাহি গরম মশলা। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি দারুণ স্বাদের dim alur torkari. এটা খুব ঝটপট বানানো হয়ে যায়। এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখো আর কমেন্টে জানিও কেমন হলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। দুর্দান্ত খেতে লাগে গরম গরম ভাত দিয়ে। তোমরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো, যে কেউ যখন তখন বানাবে।